সহযোগিতা দিব, তাদের পাশে থাকবো। এই কথা বলে আমি।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহবাজপুরে মসজিদের ছাদে ময়না নামের এক শিশু মেয়ের লাশ উদ্ধারের ঘটনায় গ্রেফতার হওয়া নিরীহ ইমাম ও মুয়াজ্জিনের মুক্তি দাবি করেছে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। শনিবার ব্রাহ্মণবাড়িয়া অনুষ্ঠিত শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের ইমাম খতিব কনফারেন্সে সংগঠনটির চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার বলেন, গত তিন চার মাস আগে শাহবাজপুরের মসজিদের ছাদে ময়না নামের এক শিশুর বিবস্ত্র লাশ পাওয়া যায়। ঘটনাটিতে সন্দেহজনকভাবে ওই মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। অথচ আমাদের তদন্ত টিমের রিপোর্টে উঠে এসেছে, ঘটনার আগে পরে তিন দিন ইমাম সাহেব ছুটিতে নিজ গ্রামে ছিলেন। স্থানীয়রা বলেছেন তারা এই ঘটনায় জড়িত নন, এমনকি মেডিকেল রিপোর্টেও তাদের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি। তিনি প্রশ্ন রেখে বলেন, তাহলে কোন যুক্তিতে এই দুই নিরীহ আলেমকে মাসের পর মাস কারাগারে আটকে রাখা হলো? মুফতি শামীম মজুমদার আরও বলেন, আগামী বিশ কার্যদিবসের মধ্যে ইমাম ও মুয়াজ্জিনকে মুক্তি না দিলে ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের ইমাম, খতিব, মুয়াজ্জিন ও সাধারণ জনগণকে নিয়ে রাজপথে কর্মসূচি ঘোষণা করবে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। কনফারেন্সে সভাপতিত্ব করেন শানে সাহাবার ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি মাওলানা আতিকুল্লাহ বিন রফিক। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের মহাসচিব মুফতি শরীফুল্লাহ তারেকি, ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার মুহতামিম ও শাইখুল হাদিস আল্লামা মুফতি মুবারক উল্লাহ, নারায়ণগঞ্জ দেওভোগ মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস মাওলানা আবু তাহের জিহাদি এবং বিভিন্ন জেলার সভাপতি ও দায়িত্বশীলগণ।
জেলার কসবা উপজেলার দায়িত্বশীলগণ ওনারা বিষয়টি খুব সুন্দরভাবে সলভ।
আমি বলবো, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার স্বনামধন্য প্রিন্সিপাল শেখ হাদিস আল্লামা মুফতি মুবারক সবাই আইন শৃঙ্খলা মিটিংয়ে উত্থাপন করেছি, তারা সুন্দর ভাষায়।